আমরা যারা পরিবার থেকে দূরে আছি চাকরির সুবাদে, কিংবা আমরা যারা প্রবাসী, আমরা যখন আমাদের স্ত্রীদের সাথে কথা বলি, আমরা কি একটিবারও জিজ্ঞাসা করি, হে প্রিয়তমা, তুমি কেমন আছো? দেখেন, যখন একটা সংসারে ছেলে বা মেয়ে জন্মগ্রহণ করে বা ছেলে বা মেয়ে এই তার সন্তান আস্তে আস্তে বড় হয়, আমরা বাবারা কিন্তু ওই সন্তানদের নিয়ে ভাবি। আমরা যখনই ফোনে কথা বলি সন্তানের কথা জিজ্ঞাসা করি, কিন্তু এই সন্তানকে কে জন্ম দিয়েছে আমরা তার কথা আদৌ স্মরণ করি বা আমরা তার কি প্রপার যত্ন নিচ্ছি? যেই স্ত্রী সকাল ঘুম থেকে ওঠার পর পর্যন্ত রাতে ঘুমানোর আগ পর্যন্ত আপনার পরিবারের দেখাশোনা করতেছে, আপনার সন্তানের মঙ্গলের জন্য ক্রমশ লেগে আছে, আপনি কি একটিবারও জিজ্ঞাসা করছেন তার শরীরের কি অবস্থা, সে কতটুকু ভালো আছে, সে কোনো কষ্ট আছে কিনা? আপনি কি তাকে জিজ্ঞাসা করছেন সে দৈনন্দিন কাজ করার মধ্যে সে কোনো আনইজি ফিল করতেছে কিনা বা সে কোনো অসুস্থ বোধ করতেছে কিনা? আমরা যারা দূরে আছি আমরা ম্যাক্সিমাম এই জিনিসটা আমরা করি না। অতএব আমরা যারা দূরে কাজ করি, পরিবারের চেয়ে বিচ্ছিন্ন অবস্থা আছি, আমাদের প্রত্যেকের উচিত আমরা যখনই ফোন দিই আগে আমাদের স্ত্রীর কথা জিজ্ঞাসা করা, তার সুখ দুঃখগুলোকে শেয়ার করা এবং আমাদেরকে অবশ্য ভালো একজন শ্রোতা হতে হবে। দেখুন, দাম্পত্য জীবনে আপনি যদি ভালো একজন শ্রোতা হন তাহলে কিন্তু অনেকাংশে অনেক বেশি সমস্যার সমাধান হবে এবং আপনাকে পাশাপাশি ভালো একজন বক্তা হতে হবে। অর্থাৎ আপনি প্রথমে আপনার সঙ্গিনীর, হ্যাঁ আপনি আপনার সঙ্গিনীর সব কথা আপনাকে শুনতে হবে, সেটা হোক আপনার পক্ষে যাচ্ছে বা হোক আপনার বিপক্ষে যাচ্ছে। এরপরে তার সমাধানটা কি আপনি ঠান্ডা মস্তিষ্কে তাকে দিতে হবে। আসলে প্রত্যেক স্ত্রী কিন্তু আপনার কাছ থেকে ডিমান্ড কি চায় জানেন? আপনি তাকে অর্থবিত্ত দিয়ে দিন, আপনি তাকে সোনা গয়না দিয়ে দিন, ওনারা কিন্তু সেটা চায় না। ওনারা চায় আপনার উপর একটু রিলাই করতে, ওনারা চায় আপনি তাকে বুঝুন, আপনি তাকে একটু সময় দিন, আপনি তাকে ভালোবাসুন। অতএব আমাদের প্রত্যেকের উচিত এই ভালোবাসাটুকু উজাড় করে দেয়া, স্ত্রীর কথা শোনা এবং ওনারা ওনাদের মনকে বুঝতে পারা এবং সর্বোচ্চটুকু দিয়ে ওনাদেরকে ভালোবেসে যাওয়া। ধন্যবাদ।